বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে লাইটিংয়ের কিছু মাল দেখানোর জন্য। এটা হচ্ছে পাওয়ার গান সেভেন ওয়াট, চুয়ান্নটা হচ্ছে L E D seven watt max M X, এগুলো অরিজিনাল কিন্তু, এটা কিন্তু এম এক্স থাকে শুধু। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি। এটা চার হাজার বিয়াল্লিশশো টাকা রেট, একদম সাঁইত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আমরা আপনারা জানেন যে ঢাকা রেটে এবং সীমিত রেটে মাল বিক্রি করে থাকি, ভালো মাল। এটা হচ্ছে ডিএমএক্স উনপঞ্চাশশো টাকা, দুশো চল্লিশ মডেল। আর পারগান পারগানগুলো হচ্ছে সেভেন ওয়ার্ডের লো কোয়ালিটি মাল আমরা বিক্রি করি না, স্পিকার থেকে শুরু করে আর সবই। এগুলো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ম্যাক্সের পাওয়ার গান, কিন্তু অরিজিনাল ম্যাক্স সেভেন ওয়ার্ডের পাওয়ার গান, খুবই ভালো মানে। এগুলো লাউড, মানে দূরে, মানে আলোটা অনেক দূরে যাবে। যারা ভালো মানের পারগান খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখন থেকে আমাদের কাছে শার্পি থেকে শুরু করে সকল ধরনের এলইডি পারগান আমাদের কাছে পাবেন, সকল ধরনের লাইটিং, লেজার, শিমার সব কিছু পাবেন আর কি। এবং ডিএমএক্স লাইটিংয়ের মিক্সার থেকে শুরু করে সবই পাবেন আর কি। এর পারগানটা হচ্ছে আমি এটা চালাবো, সন্ধ্যার পরে আর একটা ভিডিও দেব, এটা কেমন মানে কেমনে চালাইতে হয়, কেমনে কী অবস্থা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা সাউন্ড যারা লাইটিং খুঁজতেছেন, এটা এই যে দেখেন চুয়ান্ন L E D seven watt max original, কিন্তু এটা কিন্তু অরিজিনাল খোদাই করে লেখা আছে। আপনারা যারা এরকম মাল খুঁজতেছেন ভালো মানের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।